বর্তমান সময়ে যারা নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন তারা সবাই কিন্তু এরকম চিন্তা ভাবনা করে থাকেন যে আমাদের ভিডিওগুলো কবে ভাইরাল হবে, কবে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে আমরা ভাইরাল করতে পারবো, কবে আমাদের এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, কবে আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু সবসময় করে থাকে। কিন্তু তারা জানেই না তাদের স্মার্টফোনে যে Yt Studio রয়েছে, Yt Studio নিজেই কিন্তু বলে দিচ্ছে যে আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কবে ভাইরাল হবে, আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কবে ইউটিউব ভাইরাল করবে। দেখুন, বর্তমান সময় আপনি যদি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন, আপনিও কিন্তু এরকম চিন্তা ভাবনা কিন্তু সবসময় করছেন, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারছেন না। জাস্ট আপনাদের স্মার্টফোনে যে Yt Studio রয়েছে এটাই কিন্তু সরাসরি আপনাদেরকে বলে দিচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কিভাবে ভাইরাল হবে, কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলটা ভাইরাল করে দেবে ইউটিউব নিজেই। তো বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে এরকম চিন্তা ভাবনা করে যে ইউটিউবে হয়তো আমি সফল হতে পারবো, আমি এতগুলো ভিডিও আপলোড করে ফেললাম, তারপরেও কেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তারপরে কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না। আসলে আপনি নিজে খুঁজে বের করতে পারছেন না কোন ধরনের ভিডিওগুলো তৈরি করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, কোন ধরনের ভিডিওগুলো তৈরি করলে আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আনতে পারবেন, সেটা কিন্তু Yt Studio নিজেই বলে দিচ্ছে। দেখুন, আমরা কিন্তু Yt Studio ব্যবহার করে থাকি কত ভিউজ আসলো, কত সাবস্ক্রাইব আসলো, কত ওয়াচ টাইম আসলো, এগুলো দেখার জন্য। কিন্তু আসলে Yt স্টুডিওর ভিতরে এমন কিছু ফিচার্স রয়েছে যেই ফিচার্সগুলো সম্পর্কে আমরা কখনো জানার চেষ্টাও করি না, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এই কারণে ভিডিও ভাইরালও করতে পারি না, ভিডিওতে ভিউজও আসে না। তো বর্তমান সময় কিভাবে Yt Studio বলে দিচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে কবে ভাইরাল হবে, কবে ভিডিও ভাইরাল করতে পারবেন, তো জাস্ট আমি এখান থেকে Yt Studio open করে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনার এখান থেকে Yt স্টুডিওটাকে ওপেন করে নেবেন। জাস্ট ওপেন করার পর সরাসরি আমরা এখান থেকে অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো আমরা এখান থেকে এই সাইডে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে কিন্তু বলে দিবে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও কবে ভাইরাল হবে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আমরা কবে ভাইরাল করতে পারবো। তো জাস্ট আমরা এখান থেকে এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। বর্তমান সময় যারা নতুন ক্রিয়েটার, নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, তাদের ইউটিউব চ্যানেলে কখনো ব্রাউজার ফিচার্স থেকে ভিউজ আসে না, সাজেস্টেড থেকে ভিউজ আসে না, বা এক কথা হচ্ছে ইউটিউব রেকমেন্ড থেকে কিন্তু কখনোই ভিউজ আসে না। একটা নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ আনার জন্য প্রথম যে টার্গেটটা আমাদের নিতে হয় সেটা হচ্ছে ইউটিউব সার্চ থেকে কিন্তু আমাদের ভিউজ আনতে হয়। যখনই আপনি আপনার ইউটিউব চ্যানেলে কোনো একটা ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আনতে পারবেন, তখনই কিন্তু আপনার সেই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে, তখনই কিন্তু সেই ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ইউটিউব ভাইরাল করে দেবে। তাই প্রথম থেকে আপনি যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন, আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলো অডিয়েন্স সার্চ করে দেখছে। এখন আপনি যে ক্যাটাগরিতে হন না কেন, আপনি জাস্ট এখানে আসলেই দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে টপ সার্চ বলে। এই টপ সার্চে কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ এনে দিতে পারে, একটা নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ আসতে পারে। তো এখানে টপ সার্চ মানে কি অনেকেই বুঝতে পারে না, মানে বর্তমান সময় তুমি যে রিলেটেড ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকো সেই রিলেটেড কোন ধরনের কন্টেন্টগুলো বর্তমান সময় সব থেকে বেশি সার্চ করা হচ্ছে, কোন ধরনের টপিকগুলো ইউটিউব সব থেকে বেশি সার্চের মাধ্যমে ভিউজ আসছে, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো ফার্স্ট টাইম এখান থেকে এই সাইডে একটা দেখতে পাচ্ছেন চিহ্ন রয়েছে, এই চিহ্নের উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো টপিক কিন্তু আমাদের জন্য দিয়ে দিয়েছে, যেগুলো হচ্ছে ইউটিউব সার্চেবল টপিক, এবং এই টপিকের মাধ্যমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হবে বা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সব থেকে বেশি পরিমাণ ভিউজ আসছে, সেটা তোমাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর আমি এখান থেকে আমার কন্টেন্ট সেকশনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পর আমার যে মোস্ট পপুলার যে ভিডিওটা রয়েছে বা যে ভিডিওটা সব থেকে বেশি ভিউজ এসেছে সেটা কোন জায়গাতে ভিউজ এনেছে সেটাও আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এটার উপর ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে মোস্ট ভিউড এটার উপর ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমার এখান থেকে মোস্ট পপুলার ভিডিওতে সাতচল্লিশ হাজার ভিউজ এসেছে। জাস্ট আমরা এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ভিডিওতে আমি কোন প্ল্যাটফর্ম থেকে ভিউজ এনেছি সেটা তোমাদের এখান থেকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে এই যে রিচ অপশন রয়েছে আমি এখান থেকে রিচের উপর ক্লিক করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট রিচের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একদম প্রথমে রয়েছে ইউটিউব সার্চ। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল, সব থেকে বেশি ভিউজ এসেছে কিন্তু ইউটিউব সার্চ থেকে এবং সাতচল্লিশ হাজার ভিউজ এসেছে। তো বর্তমান সময় আপনি যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ইউটিউব সার্চ থেকে ভিউজ আনতে হবে। আর যখনই ইউটিউব সার্চ থেকে ভিউজ আনতে পারবেন তখনই দেখবেন আপনার সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, সেই ভিডিওতে কিন্তু আর ভিউজ থামবে না, প্রতিদিন কিন্তু ভিউজ আসতে থাকবে। তাই অবশ্যই আপনাদেরকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেই কন্টেন্টগুলো ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। তো ইউটিউব সার্চ থেকে ভিউজ আনার জন্য সরাসরি আপনাকে এখানে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান সময় তিরিশ দিনে কোন ধরনের টপিকগুলো সব থেকে বেশি মানুষ সার্চ করে দেখছে, কোন কোন ধরনের ট্যাগগুলো টাইটেলগুলো সব থেকে বেশি মানুষ সার্চ করছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। রয়েছে প্রথম রয়েছে ইউটিউব মনিটাইজেশন পলিসি। বর্তমান সময় কিন্তু ইউটিউব মনিটাইজেশন পলিসি নিয়ে যারা ভিডিও তৈরি করছে তাদের ভিডিওতে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসছে, যারা আমাদের মতো কন্টেন্ট তৈরি করে থাকে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি YouTube channel subscribe watch time কিভাবে বাড়াবেন এই বিষয়ে ভিডিও রয়েছে। তারপর এখান থেকে রয়েছে দেখতে পাচ্ছি how to monetization YouTube channel. বর্তমান সময় দুই হাজার চব্বিশ সালে কিভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবেন এই বিষয় নিয়ে কিন্তু আমি একটা কন্টেন্ট তৈরি করি, হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিওতে ভিউজ আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি YouTube monetization reject, YouTube monetization new update. তারপর এখান থেকে দেখতে পাচ্ছি রয়েছে টেলিগ্রাম মনিটাইজেশন আপডেট। এরকম ভাবে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু টপ সার্চের কিছু ট্যাগ কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে। এবং একদম নিচে দেখতে পাচ্ছি reuse content monetization policy problem. তো বর্তমান সময় আপনাদের ইউটিউব চ্যানেলে জাস্ট এখান থেকে টপ সার্চ আসলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু কন্টেন্ট আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এই যে ট্যাগগুলো দিয়েছে এই ট্যাগের উপর ভিত্তি করে আপনাদেরকে কন্টেন্ট তৈরি করতে হবে এবং এই ট্যাগটা কিন্তু টাইটেলে সেট করতে হবে। এবং এবং যখন আপনি এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করে ইউটিউবে আপলোড করবেন আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সার্চ থেকে ভিউজ আসবে। আর যখনই আপনাদের ভিডিওতে সার্চ থেকে ভিউজ আনতে পারবেন তখনই কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে, তখনই কিন্তু আপনাদের ভিডিওগুলোতে প্রতিনিয়ত কিন্তু ভিউজ আসতে থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছেন Yt Studio কিভাবে আপনাদের ভিডিওগুলোকে ভাইরাল করবেন এই বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছে। এবং দেখুন অটোমেটিকলি কিন্তু কখনোই ইউটিউব আপনার ভিডিওকে ভাইরাল করবে না। আপনি যদি ভালো কোয়ালিটির ভিডিও যখনই আপলোড করতে পারবেন, যখনই সার্চেবল কন্টেন্ট আপলোড করতে পারবেন, তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ইউটিউব কিন্তু সরাসরি ভাইরাল করে দিবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যারা নতুন ক্রিয়েটার রয়েছে এখান থেকে কন্টেন্ট তৈরি করে দেখুন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে, এমনকি এই সকল ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।